স্লোগান আবার দিচ্ছে ওই মুকিম ওই ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিল এইগুলা জিটে দেখবেন সেটি দাবদানি দিবেন কোথাও এদের দাঁড়াবার দিবেন না এটাই হইতেছে এখনকার স্ট্র্যাটেজি চৌঠা আগস্ট এই হারামজাদা শিক্ষা ভবনের সামনে আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো দেশ থেকে পালিয়েছেন তবে এখনো পালায়নি আওয়ামী লীগের দোষরা তারা কি করছে তারা নতুন করে এমন ভয়ঙ্কর কিছু পরিকল্পনা করছে এবং আওয়ামী লীগের কিছু নেতাকর্মী সাধু সন্ন্যাসীর বাপ ধরে বিএনপিতে এবং ছাত্র জনতার সাথে মিশে যাচ্ছেন এবং মিশে যে এমন কিছু করতে চাচ্ছেন যেটি আগামী দিনে দেশের জন্য ভয়ঙ্কর একটি পরিস্থিতি ডেকে আনবে বিশেষ চলুন এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন পিনাকি দাদা আমরা তার বক্তব্য শুনব ছয় মাস তার ফেসবুকে টানা অপপ্রচার চালায় গেছে সরকারি চাকরি কইরা কেউ কিছু বলেনি দিব্যি ঘুরে বেড়াতেছে বাসা বোধ হয় সেগুন বাগিচা বা পল্টনে ফেসবুকে যা লিখেছে সেটা ওর নেত্রী হাসিনা দুই সালে সরকারি কর্মচারী একটা শৃঙ্খলা এবং আপিলের যে বিধিমালা তিনের খ এই ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ করছে তাও সে আছে শিক্ষামন্ত্রী হচ্ছে বিএনপির পছন্দের মন্ত্রী ওই ডায়াপার পরা মাহমুদ তিরিশে সেপ্টেম্বর আমি পোস্ট দিচ্ছিলাম এই ভিডিওর ওই মাউশীর সামনে স্লোগান মাস্টার কে কে নামও পাওয়া গেছে এক নম্বর তরিকুল ইসলাম পঁয়ত্রিশতম বিসিএস সাদিয়া সুলতানা পঁয়ত্রিশতম বিসিএস দিদারুল ইসলাম চৌত্রিশতম বিসিএস আর মুকিব মিয়া এই যে স্লোগান দেওয়া তেত্রিশতম বিসিএস বিজয় কুমার ঘোষ চব্বিশতম বিসিএস স্বরূপ কাহালি চব্বিশতম বিসিএস ওই স্লোগান দিচ্ছে স্বরূপ কাহালির স্লোগান দিচ্ছে জাফর আলী ষোলো বিসিএস ওই এই প্রোগ্রামের মূল আয়োজক মনিরুল ইসলাম চব্বিশ বিসিএস ডক্টর এরামুল হক চব্বিশ বিসিএস এরা কে কোথায় আমরা জানতে চাই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন কে কোথায় আছে জানেন কিনা তারপরে ওদের ধরেচ্ছি আর ডায়াপার পড়া শিক্ষা উপদেষ্টা এইগুলো যদি চাকরির থাকে তাইলে কলে তোমার খবর আছে কয়ে দিচ্ছি ডায়াপার টাইনে খুলে ফেলবো এর মধ্যে এই যে মাজুম রেজা ফেলেকে সাক্ষাৎকার দিছে দিতেই পারে কিন্তু শেষে কি কইছে দেখে কইছে আমরা যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার কথা বলেছিলাম তার সুযোগ নিয়ে এমন এক শক্তি চলে এসেছে যা সম্পূর্ণরূপে বাংলাদেশ বিরোধী যে বাংলাদেশের স্বাধীনতা মূলভিত্তি যেগুলা সেগুলার বিরোধী এইগুলোকে যদি আমরা প্রশ্রয় দিতে থাকি আমরা তাহলে সামনে বাংলাদেশকে হারিয়ে ফেলা ছাড়া আর কিছু দেখি না আমি হ্যাঁ ওই করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন হ্যাঁ গপ্প মারাও মাসুম রেজা মাসুম রেজা আমাদের সমস্যাম আমার কয়েক বছরের সিনিয়র হবে একই সাথে ছাত্র ইউনিয়ন করতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি করেছিলেন মাসুম ভাই বৈষম্য বিরোধী আন্দোলন ষোলোই জুলাইয়ের পরে তো শীত নিদ্রা গেছিলেন হ্যাঁ অক্টোবরে এসে ফেসবুক গুতাইতেছেন লেখালেখি সব নাকি হ্যাঁ করেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন খাটেত হ্যাঁ পঁচিশ সুন্দর সুন্দর মাইয়া নিয়ে তো নাটক টাটক করেন হ্যাঁ করতেও পারেন খাটে বৈষম্য বিরোধী আন্দোলন মুক্তিযুদ্ধ করিছে আপনাদের আগের প্রজন্ম খাটে আপনিও করিছেন হয়তো মেজর ডালিমকে নিয়ে দুই বিচি লাগিয়া পোস্টাই না তো আমাক পোলা বানাই সে কয় যে মেজর ডালিম দুইটা বিচি পাঠিয়ে দিই মাসুমের দুইটা বিচি ছিঁড়ে নিয়ে হ্যাঁ বুঝা চাইছিল কলে পোলা পায় আমি ঠেকাইছি হ্যাঁ পাংকা গেছে যে মাসুম ভাই হ্যাঁ নতুন বাংলাদেশের নতুন বয়নের সংস্কৃতি চর্চা হবে পুরো হাসিনার আমলে আওয়ামী ফেসিবাদের বয়ান উৎপাদন করেছেন ওই ন্যারেটিভ চলবি না আপনাদের নতুন নাটক সংস্কৃতি বিরোধী বলবেন না ভুলেও না কখনো না কেউ যেন না বলে এই আমাদের বাংলাদেশ বিরোধী বলবেন বিসি কে ফেলবো একেবারে আপনার সাথে ব্যক্তিগত পরিচয়ের সূত্র ধরে বলতে চাই অ্যান্টিফেসিড শক্তির সাথে আপনাদের অ্যালাইন হইতে হবে আমার বাবা নাটকের লোক ছিলেন আমি চাই আপনাদের সাথে কথা বলতে আপনাদের কনসার্ন শুনবো আর আমাদের এক্সপেকটেশন শুনবেন আমরা এনশিওর করব নিরাপদ সংস্কৃতি চর্চার আপনি আওয়ামি বয়ান উৎপাদন করবেন আবার এই ওটা পারবেন না করতে দেওয়া হবে না আমি বয়ান আমরা ধ্বংস করিয়া দেব দেবই দেব আমরা পারি কিনা সেটা তো দেখিছেন আর ভাইবেন না যে এডি বসে খালি আওয়াজ দিই তাই না এডি আওয়াজ দিব ঘটনা ঘটবে বাংলাদেশে দেখেন সিটা আগে স্যাম্পল দেখেছি

অনেক অমীমাংসিত ইস্যু আছে সেগুলো সেটল না হওয়া পর্যন্ত ক্ষমতার সাথে পাল্টা ক্ষমতার লড়াই হবে ওপেন প্রস্তাব হয় নেগোশিয়েট করেন অথবা হেড অন কলিশন করেন চয়েস আপনাদের বটম লাইন আওয়ামী লীগ আওয়ামী বয়ান আমরা রাখব না কেউ আমাদের এই মিশন ঠেকাতে পারবেন না কথা বলেন আমাদের সাথে নিশ্চিত করব আপনার নিরাপদে সংস্কৃতি চর্চা করবেন আর যদি ঘাট করেন আর্মি দিয়েও কিছু করতে পারবেন না কেউ ঠেকাইতে পারবেন আপনাদের এবার আসেন এই আওয়ামী লীগ আমরা কি করব সেটা নিয়ে একটু আলাপ করি আওয়ামী লীগ নিয়ে বহুত মানুষ বহুত পেরেশানিতে আছে ওরা কি নিষিদ্ধ করা ঠিক হবি আমরা কেমনে তালে তার নিষিদ্ধ করব। এত বড় একটা রাজনৈতিক দল আসেন এটা নিয়ে আলাপ করি আওয়ামী কেন নিষিদ্ধ করা দরকার এটা নিয়ে নালা আর আলাপ আছে আওয়ামী লীগের ব্যাপারে আমাদের অনেকের নালিশ আপনারা শুনিছেন যে জুলাই বিপ্লবীরা ব্যান করতে চায় এবং বিএনপির কারণে করতে পারতেছে না এই কি এই ব্যাপারে তারা কখনো বলটা পলিটিক্যাল পার্টিগুলোর দিকে দেয় কখনো ইলেকশন কমিশনের দিকে দেয় ইলেকশন কমিশন আবার সরকারের দিকে দেয় এই বল চালাচালি চলিচ্ছে আর কি ওইদিকে দু একজন অ্যাডভাইজার আবার কইছে যে আওয়ামী একটা বিশাল ঐতিহ্যবাহী দল এইটার তো অনেক কর্মী আছে বিএনপিও আবার কয় এরা তো অনেক কর্মী এদের কেমনে আমরা নিষিদ্ধ করব আদর্শকে কেমনে নিষিদ্ধ করা যায় আবার কেউ এসে কয় আওয়ামী লীগ এটা গোপন সংগঠন হয়ে যাবে আবার ওই যে দিল্লি স্টার আর অংশের আবার লতকি হয় আওয়ামী লীগের প্রভু ভারতের সাথে আবার সরকার ওটা প্রেম আছে দেখি না রিপাবলিক ডেতে তে যে একেবারে ধসটাধি ঢলা ঢলি দেখে না আওয়ামী লীগ জামাতের নিষিদ্ধ করবো জামাতের নিষিদ্ধ করবো তো কইতো না এদিন আলাপ দিত জামাতের ব্যাপারে তার কমপ্লেনটা কি সেটা কইছে কয় নাই আজকেও এইভাবে হাসিনা যেভাবে জামাত নিয়ে আলাপ করতো সেইভাবে আমরা আলাপ করতেছি পার্টি হিসেবে ইনভেস্টিগেশন বানানো এবং সেই মোতাবেক বিচার করার দিকে হাসিনা যেমন জামাতের নিয়ে করে নাই এখন হাসিনার ব্যাপারেও কেউ করিচ্ছে না না সরকার না বিপ্লবীরা না রাজনৈতিক দলেরা অনেকে কয় হাওয়ার উপরে আওয়ামী লীগ ব্যান করা হবে এটা সত্য যে হাওয়ার উপরে একটা দলরে ব্যান করা যায় না হাওয়ার উপরে ব্যান করা আর ওয়ারেন্সার গ্রেপ্তার করা আর আদালতে না পাঠায় হাজার নিষিদ্ধ করা যায় কিন্তু সেই প্রসেসে নিষিদ্ধ করার পথে কেউ হাঁটিচ্ছে না তো তাই বলে কি আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো না অবশ্যই করব। তবে আমাদের দরকার একটা ক্লিয়ার কাট ডকুমেন্টেশন আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল তারা ফ্যাসিজম কায়েম কইরা দেশের জনতাকে বন্দি করছে লুটপাট করছে এইটা স্ট্যাবলিশ করার মতো ডকুমেন্টেশন সরকার বা বিপ্লবীরা এমনকি রাজনৈতিক দলরা দিতে পারছে এখনো এখনো পারে নাই এই ব্যাপারে মন দিতে হবে আমাদের বিচার বা ব্যান তো পরের মামলা আপনাদের হাতে তো রাষ্ট্র এই কাজ তো আপনাদের করতে হবে আমাদের তো পেট চালানোর জন্য কামলা দিতে হয় আমার তো বাবার জমিদার এ ছিল না যে কাজ না করে থাকতে পারবো ফুল টাইম কাজ করলে দেশে থাকলে করে দিতে পারতাম দেশে তো আর নিবেন না আমরা নিশানা দিতে পারি কোন গ্রুপ কাজ করলে সাহায্য করতে পারি এই ডকুমেন্টেশন করলে দেখবেন এবং এই আলাপের শেষে দেখবেন ফ্যাসিবাদও এমনকি হিটলারের ফ্যাসিবাদ হাসিনা শাসনের চাইতে ভালো ছিল হ সেই আলাপটাই করি আসেন এই ডকুমেন্টেশনে মোট আটটা পয়েন্ট পারে এলা প্রমাণ করা যাবে ডকুমেন্ট রেডি করা যাবে খুব বেশি কষ্ট করতে হবে না আরো কিছু চাইলে যুক্ত করা যেতে পারে এটা মোটা দাগের ডকুমেন্টেশন কি কি এক নম্বরে জয় বাংলা একটা বর্ণবাদী রেসিস্ট একটা স্লোগান এটা বাঙালি সুপ্রিমেস্ট স্লোগান এটা সাম্রাজ্যবাদী স্লোগান এটা বাংলাদেশের সকল জাতীয় ভাষার উপরে হামলার স্লোগান এটা বাংলাদেশ রাষ্ট্রের সীমানার মধ্যে থাকা যতগুলো ভাষা আছে যতগুলো জাতি আছে সবার উপরে বাঙালির দখলদারিত্ব নিশ্চিত করার স্লোগান সে দখল করে নিতে চায় সে জয় করতে চায় এমনকি জাতিসংঘের ইন্টারন্যাশনাল চুক্তিও এটা ভায়োলেশন এইটাকে ভায়োলেট করে ভারতীয় বাংলার সাথে মিলতে চায় সোনার বাংলার জিকির করিয়া বাংলাদেশকে একটা বর্ণবাদী রাষ্ট্র হিসাবে দেখাইতে থাকে এইভাবে কট্টর জাতীয়তাবাদী জিকিরের ভিতর দিয়া আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা গণতন্ত্র বিরোধী শক্তি দুই হাজার আট সালে ইলেকশনের ভিতর দিয়া ক্ষমতা দখলের পর গণতান্ত্রিক রাজনীতি জনগণের মিছিল সমাবেশ এগুলোর অধিকার অস্বীকার করে আওয়ামী লীগ ইলেকশনের সিস্টেমকে ধ্বংস করিয়া দেয় নিজের ক্ষমতাকে নিজেই সে রিনিউ করে সেলফ রিনিউয়ালের মতো মানুষের ভোটের দরকার নাই নিজেই সে একটা সিস্টেম বানায় ফেলে যেটা ভোটের মতো দেখা যায় কিন্তু আসলে ভোট না জনগণের কনসেন্টের কোন তোয়াক্কা না করিয়া আমলা পুলিশ দিয়া ক্ষমতা দখল করে রাখে এমনকি এটা আওয়ামী লীগের জন্য নতুন ঘটনা না উনিশশো তিয়াত্তর সালের ইলেকশনেও ভোটটাগাতি করছে অপোজিশনের ক্যান্ডিডেটকে কিডন্যাপ করছে এই ইতিহাস আওয়ামী লীগের আছে এবং তারপরে উনিশশো সালে সমস্ত পলিটিক্যাল দলকে ব্যান করিয়া বাকশাল বানায় মুজিব নিজেকে বাদশাহ আজীবনের রাজা প্রেসিডেন্ট ঘোষণা করছিল হাসিনাজে শেখ মুজিবের এই বাকশাল থেকে বাইর হয়ে আসছে তা না নামটা দেয়নি বাকশাল কিন্তু এটা করছে ডাবল বাকশাল বাকশালের পক্ষে মিডিয়ায় কলাম লেখা হয়েছে বই ছাপা হয়েছে হাসিনার বুদ্ধিজীবীরা এই বই ছাপাইছে কলাম লিখছে নিজেদের শাসক বাসায় যে নাগরিকদের এক্তিয়ার সেটা ডাকাতি কইরা। আওয়ামী লীগ ডেমোক্রেটিক কমিটমেন্টকে অস্বীকার করছে এবং জাতিসংঘের যে মানবাধিকার কনভেনশন যেটার একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভোট দেওয়ার অধিকার সেইটা কায়রা নিছে ওইটা শর্ত পূরণ করছে তিন নাম্বার মানুষের বিবেকের স্বাধীনতা এবং ক্ষমতা সরকার রাষ্ট্রের ব্যাপারে নাগরিকদের অমত দেওয়ার যে উক্তিয়ার সেটা রদ করে দিছে আওয়ামী লীগ ক্ষমতা এবং সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন করাকে রাষ্ট্রদ্রোহিতা বলছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখাইছে এবং দেখায় নাগরিকদের জেলে ঢুকাইতো শেখ হাসিনা ফলে হাসিনা শাসনের প্রশ্ন করার মতো কোনো মিডিয়াকেও থাকতে দেয় নাই সমস্ত মিডিয়াকে সরকারি প্রোপাগান্ডা মেশিন বানায় তুলছিল হাসিনা এবং নিজেদের উন্নয়নের ডেফিনেশনের প্রচারে রাষ্ট্রের সকল দপ্তর এবং বেশি টাকা পয়সা ঢালছিল তারা এমন কি প্রাইভেট প্রতিষ্ঠান যেমন মোবাইল কোম্পানিগুলোকে বাধ্য করছিল তাদের প্রোপাগান্ডা প্রচারে হিটলারের একটা বাহিনী ছিল গেস্টাপো বাহিনী ওই রকম বাহিনীর মতো এজেন্সি বানায় হাসিনা জনগণকে বন্দি করছে যখন খুশি যে কাউকে তুলে নিচ্ছে টর্চার করছে তার তো জেল ছিল না তাদেরকে ঢুকায় রাখছে দিনের পর দিন থাকছে হাসিনার এজেন্সিগুলা। বিদেশে যে সমস্ত বাংলাদেশি হাসিনার এই টর্চার গুমখুন বৈধতা নিয়ে প্রশ্ন করছে তাদের দেশে থাকা আত্মীয় স্বজনদেরকে জেলে ঢুকাইছে এবং গুমের হুমকি দিয়া বিদেশে থাকা থামানোর চেষ্টা করছে হাসিনা এমনকি দুধের শিশুকেও জেলে আটকাইয়ে রেখা তার বাপ মাকে ব্ল্যাকমেল করছে বাচ্চাকে খাইতে না দিয়া তার বাপ মাকে বাধ্য করার মতো কাম করছে হাসিনার এই এজেন্সি পাঁচ নাম্বার রাষ্ট্রের সকল দপ্তরকে দখলের মধ্যে দিয়া সরকারের প্যারাল কোন প্রতিষ্ঠান থাকতে দেয় নাই হাসিনা গুড গভর্নেন্স মানে তার একটা শর্ত আছে এই গুড গভর্নেন্সের শর্ত হিসেবে সরকারকে চেক দিতে জাস্টিস সিস্টেম ইলেকশন কমিশন লোকাল গভর্নমেন্ট প্যারাল প্রতিষ্ঠান বানায়

দলের লোকজন দেদারসের জজ বানাইছে হাসিনার হুকুম না মানা জজদের খেদায় দিছে এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে জাস্টিস সিস্টেম এতই সরকার অধীন হয়ে পড়ে যে পুলিশ বাহিনীর আদালত নামে আজব একটা জিনিস বানায় তারা পুরা জাস্টিস সিস্টেমকে পুলিশের অধীন দপ্তর হিসাবে এতটাই নর্মাল করে তোলে হাসিনা যে একজন আসামিকে আদালত পুলিশের রিমান্ডে পাঠায় না আপনারা দেখছেন না পত্রিকায় লিখতেছে পুলিশ রিমান্ডে নিছে এইভাবে নিউজ লেখা শুরু করে রিমান্ডে তো পুলিশ নিতে পারে না রিমান্ডে আদালত পাঠায় পুলিশের কাছে কিন্তু মিডিয়া লেখে পুলিশ রিমান্ডে নিছে মানে রিমান্ডে নাও অধিকার দায়িত্ব এটা নাকি পুলিশের কি চমৎকার জাস্টিস সিস্টেম ছয় নম্বর আদি আদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে ফ্যাসিবাদের মূল যে তাত্বিক মুসলিনি ইটালি তার সাথে হাসিনার আওয়ামী লীগের একটা মিল আছে মুসলিনি ক্ষমতা ধরে রাখতে পারতেছিল না এবং সেই হিটলারের কোলে উঠা নাজি প্রোটেকশনের ক্লায়েন্ট হয়েছিল একই ফর্মুলায় হাসিনাও ক্ষমতা ধরে রাখতে পারতেছিল না সে ইন্ডিয়ার কোলে উঠিয়া ইন্ডিয়ার প্রোটেকশনে দখলে রাখছিল বাংলাদেশ সাত নাম্বার ফ্যাসিজমকে যদি সাকসেসফুল করতে হয় তাহলে পাবলিক এডুকেশন সিস্টেমে পুরোটা দখল করিয়া মগজ ধলে করিয়া দরকারি নাগরিক মন বানাইতে হয় এই ব্যাপারে হাসিনার তো চেষ্টা তোর অন্ত ছিল না পাঠ্য বই সিলেবাস নিয়ে সে কি করছে সেটা তো দেখছেন নাগরিকদের মগজ ধলাই করতে নয়া জেনারেশনের মন বানাইতে ফ্যাসিজমের দরকার হয় আইকন রেটোরিক হাসিনার ফ্যাসিজমের আইকন হিসাবে তাই সে এবং তার বুদ্ধিজীবীরা তার বাপের ছবি মূর্তিতে লাভ করে ফেলে সারা দেশ মূর্তিতে সুমা দেওয়া সালাম করা প্রণাম করা এটা শুরু হয়ে যায় হাজার হাজার কোটি টাকা জনগণের টাকা আর জায়গা খরচ করে হাসিনা শেখ মুজিবের মূর্তি আর ছবি বসাইতে থাকে আর রেটোরিক ন্যারেটিভ হিসাবে মুক্তিযুদ্ধের চেতনা সোনার বাংলা রাজাগার আলবদর পাকিস্তানি অত্যাচার এই সমস্ত বয়ান তৈরি করে শেখ মুজিবের বক্তিতা উন্নয়নের গান বাজাইতে থাকে হরদম হাসিনার পোপাগান্ডা মিডিয়া এমনই নির্লজ্জ যে পদ্মা ব্রিজের মধ্যে একটা ব্রিজ একটা স্ট্রাকচার পদ্মা ব্রিজ বানানো নাকি মুক্তিযুদ্ধের সমান এটা ঘটনা চিন্তা করেন আর এই পুরা প্যাকেজ ঢুকানো হয় টেক্সট বুকে বাচ্চাদের স্কুল জিন্দেগি পুরাটাই কাটাইতে বাধ্য করা হয় এই আইকনোগ্রাফিয়ার বয়ানের ভিতরে এইগুলো যাতে পুরাপুরি মেমোরিতে ঢুকানো যায় বাধ্য হয় সবাই মেমোরিতে ঢুকাইতে সেই দরকারে সমস্ত স্কুল কলেজ পরীক্ষা এগুলো থেকে চাকরির পরীক্ষা তো প্রস্তুত করা হয় এখান থেকে এমন কি অঙ্কের মতো একটা হার্ড কোর্স সায়েন্সের ভেতরে শেখ মুজিবকে নিয়ে অঙ্ক করায় হাসিনা আট নাম্বার ফ্যাসিবাদের আরেকটা মস্ত নিশানা হইল নিজের পপুলারিটি দেখানো এটা অবশ্য সেটা দেখানোই পপুলারিটি থাকার মামলা না এইটা করার জন্যে তারা প্রায় ইলেকশনের বাহানা করে ইলেকশনের মতো একটা সিস্টেম করে ঠিকঠাক ইলেকশন দিতে পারে না কারণ ফ্যাসিজমে তো হারার কোনো আইডিয়া নাই ইলেকশনে হাইরা ক্ষমতা ছাড়ার ব্যাপারই নেই ফেসিজমে থাকা সম্ভবই না আমরা খেয়াল করলে দেখবো শেখ মুজিবুর রহমানের উনিশশো তিয়াত্তর ইলেকশন হাসিনার দুই হাজার চোদ্দের ইলেকশন আঠারো ইলেকশন চব্বিশের ইলেকশন সমস্ত ইলেকশন সে বাহানা এটাকে বলা যায় সেলফ রিনুয়াল আমি কইছিলাম হাত মারার নির্বাচন নাগরিকদের ক্যান্ডিডেট হওয়া বা ভোট দর ঘটনা ছিল না মোটেই আর এই কামে তারা রাষ্ট্রের সকল দপ্তর দখল কইরা পুলিশ আমলা প্রশাসন সবকিছু দিয়া এই বাহানা বাস্তবায়ন করছে ফ্যাসিবাদের যে ক্লাসিক এক্সাম্পল সেই ক্লাসিক এক্সাম্পলের এই অভিজ্ঞতাগুলো হাসিনা আমাদেরকে দিছে কিন্তু বাংলাদেশের এই লোকাল ফ্যাসিজমের বাকশালের আরও কিছু নিশানা আছে যেগুলো ক্লাসিক ফ্যাসিজমের বাড়তি মানে মুক্ততে পাইছি বেশি পাইছি আমরা হাসিনা তো ফ্যাসিজম দিছে ফ্যাসিজমের বাইরেও আরও কিছু দিছে সে দিয়া সেই কারণে হাসিনার ফ্যাসিজমটা আদতে হিটলারের ফ্যাসিজমের চাইতেও খারাপ তেমনি সেটা দেখি নন ফ্যাসিজমকে যদি আমরা একটা রাজনৈতিক মতবাদ হিসেবে দেখি সেটার একটা তাত্ত্বিক এবং প্র্যাকটিশনারের নাম হচ্ছে মুসলিম ইটালির এবং তারপরে হিটলার তাহলে দেখব যে নিজের দেশ নিয়ে তাদের কিছু ভাবনা ছিল তাদের একটা বিশাল একটা জাতীয়তাবাদী ইগো ছিল অহংকার ছিল একটা ইকোনমিক জার্নি ছিল মুসলিন বা হিটলার দেশের জিডিপি বাড়াইতে মন দিছে তাদের জুলুমের একটা বড় জমিন ছিল ন্যাশনাল ক্যাপিটাল এবং প্রোডাকশন প্রথম বিশ্বযুদ্ধের পরে মাত্র কয়েক বছরের মধ্যে তারা ন্যাশনাল প্রোডাকশনকে এমন জায়গায় নিয়ে গেছিল একটা বিশাল বড় জায়গায় নিয়ে গেছিল এই কাজে তারা কনসেন্ট্রেশন ক্যাম্পের বন্দীদের শ্রম ইউজ করছে কিন্তু নিজের দেশের উন্নয়ন নিজের দেশের উন্নতি তারা প্রচুর করছিল তাদের একটা বর্ণবাদী গর্ব ছিল যে তারা দেশের জন্য অনেক কাজ করছে কিন্তু হাসিনা বা মুজিব বাংলাদেশের মানুষকে ঘেন্না করতো তাদের গর্ব হইল তারা বাগদাদ থেকে আসছে তারা বর্ণবাদী কিন্তু এই বর্ণবাদ দেশ বা দেশের মানুষ নিয়ে গর্ব করা না বরং ঘেন্না করা এখানে কইতে পারেন যে জিয়া রহমানের দল তো জাতীয়তাবাদী ন্যাশনালিস্ট তাহলে জিয়ার দলের সাথে মুজিবের দলের এই ন্যাশনালিজমের মধ্যে কি তফাৎ আজ এটা একটু বুঝে দেখে এটা খুব চমৎকার একটা বিষয় হাসিনা বা শেখ মুজি বাংলাদেশের মানুষকে ঘেন্না করত। তাদের গর্ব হইলে তারা বাগদাদ থেকে এখানে আসছে তারা বর্ণবাদী কিন্তু বর্ণবাদ দেশ বা দেশের মানুষকে নিয়ে গর্ব করার মধ্যে বর্ণবাদ না বরং ঘেন্না করার মধ্যে বর্ণবাদ আর জিয়াউর রহমানের জাতীয়তাবাদ এটা জাতীয়তাবাদ কিন্তু এটা দেশের মানুষকে নিয়ে গর্ব করার জাতীয়তাবাদ ঘেন্না করার জাতীয়তাবাদ না হাসিনার কাছে বাংলাদেশ তার বাপের বানানো দেশ বাপ তার এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে এর মালিক সে এটা তালুকদার সে এখানে হাসিনা আওয়ামী লীগ এখানে ডাকাতি করবে কামাই করবে তারপর পয়সা পাচার করে দেশের বাইরে নিয়ে যাবে এই দেশ তো তার না এই দেশে দয়া কইরা থাকে এই কারণে হাসিনার বাকশালে শিল্প উৎপাদন এগুলো লাফায় লাফায় বাড়েনি হি হিটলারের মতো জাতীয় সম্পদ মজবুত হয়নি বরং কমছে ব্যাংক ডাকাতি মানে বিদেশে পাচার করছে এইভাবে আমরা একটা লোকাল ফ্যাসিজম পাইছি বাক্সাল নামে এইটা শাসনের পদ্ধতি হিসেবে ফ্যাসিবাদ কিন্তু রাজনৈতিক মতবাদ হিসেবে ফ্যাসিজমের যে একটা কট্টর ন্যাশনালিস্ট একটা দেমাগ অহংকার থাকে সেটা নাই সেটা গড় হাজির মুসলিম হিটলার টর্চার জুলুমের ভিতর দিয়ে নিজ দেশকে পাওয়ারফুল করে তুলছে যুদ্ধের তাগত পয়দা করছে নিজ দেশে আর হাসিনা উল্টা বাংলাদেশকে জুলুম করছে কিন্তু আস্তে আস্তে দুর্বল করছে জাতীয় যে অহংকার সেটাকে পুরোপুরি কোরবানি দিয়া শুরু থেকে ইন্ডিয়ার দাসরাজ্য হিসেবে বাংলাদেশকে তৈরি করছে এবং লুটপাট করছে তার মানে এখানে হাসিনা লোকাল মাফিয়া গদমাতার ফ্যাসিজমের সমস্ত পদ্ধতি সে কায়েম করছে কইরা তার তালুকদারি কায়ে রাখতেছে এবং ডাকাতি করে বিদেশে পাচার করতেছে পাবলিক মানে এই জন্যে বাকশাল হাসিনার শাসন ফ্যাসিজমের চাইতে খারাপ আসর রেখে গেছে বাংলাদেশকে ফতুর করে রেখে গেছে হাসিনা এটা ফ্যাসিজমের তুমুল টর্চার জুলুমের বাইরে বাড়তি খারাপ ফ্যাসিজমে তো টর্চার জুলুম আছেই হাসিনার শাসন ফ্যাসিবাদের টর্চার জুলুম চাইতেও অধিক বেশি কিছু আরও বাড়তি খারাপ হিটলার মুসলিনি যেখানে তার দেশকে অন্তত ধনী বানাইতে কাজ করছিল সেইখানে হাসিনা দেশটাকে ফতুর কইরা দিছে মোটের উপরে বাক্সাল এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত যেটা শাসনের সিস্টেমটা উপনিবেশিক কলোনিয়াল আর যেটা চালানোর পদ্ধতি ফ্যাসিজম এই জন্যই নতুন রাজনৈতিক বন্দোবস্ত কথাটা আসছিল এখন বলেন নির্বাচন দিলে কি দেশটা ঠিক হবে আর হবে না বাংলাদেশের সমস্যা নির্বাচনে কাটবে না এই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত যারা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে বলে তারা কি আদৌ রাজনীতি বোঝে তার মানে রাজনৈতিক বন্দোবস্তটা আমাদের জন্য কত জরুরি দেখেন সিস্টেমের খোল দিতে দিতে হবে। এটা না ওই একইভাবে বাংলাদেশের সম্পদ লুট হয়ে যেতে থাকবে এটা থেকে মুক্তির জন্যেই জুলাই অগস্ট বিপ্লবে আমাদের ছাত্ররা আমাদের সন্তানেরা রক্ত দিছিল ওইটাকে সফল করে তুলতে হলে বাংলাদেশ রাষ্ট্রের আমূল সংস্কার ছাড়া কোনো উপায় খোলা নাই আমাদের হাতে ওই রাস্তায় আমাদের যাইতেই হবে ওটাই আমাদের পথ এবং সেই পথে আমরা হাঁটবই হাঁটব নির্বাচন দূরে থাকো আগে বাংলাদেশকে রক্ষা করো বাংলাদেশকে ফতুর হওয়া থেকে বাঁচাও বাংলাদেশকে ফ্যাসিবাদের আসর থেকে বাঁচাও বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের সমস্ত চিহ্ন দূর করার পথে হাঁটো বাংলাদেশ ওই রাস্তায় হাঁটতে চায় আমাদের পিনাকি দাদার বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন আওয়ামী লীগের দোষরা এখন কিন্তু বিভিন্ন রূপ ধারণ করে তারা মাঠে নামছে এবং যারা বিগত দিন আওয়ামী লীগের হয়ে মরিয়া হয়ে লেগেছিলেন হাসিনাকে বাঁচানোর জন্য তারা কিন্তু এখন রূপ চেঞ্জ করে পরিবর্তন করে টিকে ঢুকছেন আবার কেউ ছাত্র জনতায় ঢুকছেন আবার কেউ বলছেন যে আমরাই গণ উদ্যান করেছি এভাবে কিন্তু তারা নিজেদেরকে বাঁচিয়ে নেওয়ার জন্য নিজেদেরকে আড়ালে নেওয়ার জন্য নিজেদেরকে অপরাধ থেকে বাঁচানোর জন্য তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এবং নতুন করে এমন কিছু পরিকল্পনা করছেন যেন পুনরায় আবার আওয়ামী লীগ পুনর্বাসন হতে পারে অতএব এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে যারা অতীতে আওয়ামী লীগের সাথে সঙ্গ দিয়ে এদেশের মানুষের মাথায় কাঁঠাল ভেঙেছে এদেশের মানুষকে নির্যাতন করেছে জুলুম করেছে তাদেরকে আমরা ছাড় দেব না তবে তারা যদি